শক্তিমান পরওয়ারদিগার আলম আল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের নবগঠিত কমিটি আল্লাহ নেতৃবৃন্দদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। মাবুদ মেহেরবানি করে আমাদের হাতকে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ জাতীয় নেতৃবৃন্দকে নিয়ে বিএনপির অন্যান্য জাতীয় নেতৃবৃন্দদেরকে নিয়ে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে দাঁড়াইয়া তোমার শাহী দরবারে দুইখানা হাত বিছাইয়া দিলাম। মাবুদ মেহেরবানি করে আমাদের সকলের হাতগুলো কবুল আর মঞ্জুর করে নিন। আয় রব্বুল আলামিন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আপনি শহীদ হিসেবে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ তামাম জিন্দেগির গুনাহ রাশিগুলো মাফ করে দিন। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করে দিন। রব্বুল আলামিন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কনিষ্ঠ সন্তান জনাব আরাফাত রহমান আল্লাহ বনানী গোরস্থানে শুয়ে আছে, মাবুদ মেহেরবানি করে তাকে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ তার জীবনের জানা অজানা ইচ্ছা অনিচ্ছা ছোট বড় সগীরা কবিরা আল্লাহ যত ধরনের ভুল ত্রুটি রয়েছে মাবুদ মেহেরবানি করিয়া তামাম জিন্দেগির গুনাহগুলা মাফ করিয়া তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিন। আয় রব্বুল আলামিন, খাস করে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত পৃথিবীর মাঝে কিছু যত মুসলমান নরনারী শেষ আছে আল্লাহ প্রত্যেকের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিন। আল্লাহ তাদের কবরকে জান্নাতুল ফেরদাউস কানেকশন করে দিন। আল্লাহ খাস করে আমরা যারা আমিন আমিন বলছি, আমাদের কারো মা নাই, বাবা নাই, দাদা দাদি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আল্লাহ প্রত্যেকের জীবনের গুনাহ রাশিগুলো আপনি মাফ করে দিন। আল্লাহ তাদের সকলকে জান্নাতুল ফেরদাউস তাদের কবরের স্থানকে বাসিন্দা করে দিন। আর রব্বুল আলামিন, খাস করিয়া বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী begum khaleda zia কে আপনি সুস্থ করে আমাদের মাঝে ফিরে আসার ব্যবস্থা করে দিন। আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দিন। আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা করে দেশ এবং জাতি, দেশের গণতন্ত্রের জন্য আপনি তাকে কবুল মঞ্জুর করে নিন। আর রব্বুল আলামিন মেহেরবানি করিয়া আল্লাহ এখান থেকে প্রায় সাড়ে আট হাজার মাইল দূরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আপনি সুস্থতা দান করে দিন। আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে এই দেশ এবং জাতির জন্য আপনি খেদমত করার তৌফিক দান করে দিন। আর রব্বুল আলামিন এদেশের আঠারো কোটি আঠারো কোটি মানুষের জন্য তিনি দিন রাত্রি কাজ করছে, মাবুদ মেহেরবানি করে আপনি তাকে কবুল আর মঞ্জুর করে নিয়ে আল্লাহ তারা যেন এই দেশে আবার গণতন্ত্র পুনরায় প্রতিষ্ঠিত হয়, গণতন্ত্র
উপরের ছাউনি তো, এই জন্য লাইটটা পড়ে না। উপরের ছাউনি তো।
এটা একটু পরে
উদ্ধার হয়, সেই তৌফিক তাদেরকে দান করে দিয়ে রব্বুল আলামিন মেহেরবানি করিয়া বাংলাদেশকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়ে বাংলাদেশ আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব আপনি রক্ষা করুন।
বাবু দিকে বাবু পানি দেখ।
আল্লাহ দেশের মধ্যে খাইবার নাজিল করে দিয়ে আল্লাহ এই অনুষ্ঠানকে যারা সুন্দর করেছে, আল্লাহ আজকে প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিএনপির বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ, আল্লাহ তুমি তাদেরকে হায়াতে তয়্যিবা দান করে দিয়ে আল্লাহ তাদেরকে এই যে রমজানের খাদেম হিসেবে কবুল আর মঞ্জুর করে দিয়ে রব্বুল আলামিন বাংলাদেশের বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে যে সমস্ত নেতাকর্মীরা শহীদ হয়েছেন, শাহাদাত বরণ করেছেন, মাবুদ মেহেরবানি করে আপনি তাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে নিয়ে আজকের এই অনুষ্ঠানকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়ে আল্লাহ আমাদের সকল সকল পর্যায়ের নেতা কর্মীকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়ে সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ, মিলবো না ছোট কার্ড না, তাহলে কার ছোট কার্ড আছে?
ভাই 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 পিছন পিছন পিছন। দেখি দেখি ভাই ভাই।
সবাই কোনো শব্দ হবে না, কোনো শব্দ হবে না।
জনাব ডক্টর আব্দুল মঈন খান। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের যে নূতন আহ্বায়ক কমিটি গঠিত হয়েছে, সেই নতুন কমিটির সকল সদস্যদের নিয়ে
আবার কথা বলতেছি।
আমরা এসেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারত করতে। আপনারা জানেন যে উনিশশো একাত্তরের সেই ভয়াল মার্চের কালো রাতে যখন পাকিস্তানি হানাদার বাহিনী তৎকালীন পূর্ব নিরীহ মানুষের উপরে ঝাঁপিয়ে পড়েছিল, তখন একজন সৈনিক সেদিনের মেজর জিয়াউর রহমান রুখে দাঁড়িয়েছিলেন। তিনি বলেছিলেন, I revolt, এবং তিনি আরো বলেছিলেন, I do hereby declare the independence of Bangladesh. এবং তারই ধারাবাহিকতায় তিনি মুক্তিযুদ্ধের সম্মুখ সমরে যুদ্ধ করেছিলেন, যুদ্ধে বিজয়ী হয়েছিলেন, দেশে ফিরে এসেছিলেন। দেশের কোটি কোটি মানুষ ভালোবেসে তাকে বীর উত্তম মুক্তিযুদ্ধের সর্বোচ্চ উপাধি তাকে দিয়েছিলেন। এই হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ইতিহাস। সরকার হয়তো পাঠ্য বই থেকে কোমলমতি বালক বালিকাদের মস্তিষ্ক থেকে জিয়াউর রহমানকে মুছে ফেলার চেষ্টা করতে পারেন, কিন্তু বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ে যে জিয়াউর রহমান স্থান করে নিয়েছেন, সেখান থেকে তাকে কেউ সরাতে পারবে না।
এই হাতটা খারাই ভাই, এই।
এবং সে কারণেই আজ আমরা এখানে এসেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা জানাতে। তিনি বাংলাদেশি জাতীয়তাবাদের যে ধারণা, সেই ধারণা তিনি সৃষ্টি করেছিলেন। এদেশের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার একটি পরিচয় দিয়েছিলেন, আমরা বাংলাদেশের নাগরিক, আমাদের নাম হচ্ছে বাংলাদেশ। এবং আপনারা জানেন যে স্বাধীনতার পরে বাহাত্তর পঁচাত্তরে এই দেশকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করা হয়েছিল এবং সেখান থেকে এই দেশকে পুনর্গঠিত করে সেই তলাবিহীন ঝুড়িকে তিনি একটি, ইংরেজিতে সেদিন কিসিঞ্জার বলেছিলেন যে শহীদ president Ziaur Rahman converted a busted case into a success. কাজে আজকে আমরা সেই কথাগুলো স্মরণ করি এবং আপনারা জানেন যে এই দেশের যে পুনর্জাগরণ হয়েছিল সিপাহী জনতার বিপ্লবের পরে, এবং সেই সিপাহী জনতার বিপ্লবে এদেশের তৃণমূলের মানুষ পুনরায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ডেকে এনে তার উপরে একটি দায়িত্ব দিয়েছিল এই দেশকে পুনর্গঠন করার জন্য।
এই ভাই, এই
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতার জন্য লালায়িত ছিলেন না, তাহলে মুক্তিযুদ্ধের পরেই তিনি ক্ষমতা নিতে পারতেন। তিনি একজন সৈনিক ছিলেন এবং সেই সৈনিক থেকে তিনি রাজনীতির মাধ্যমে বাংলাদেশের মানুষের ভালোবাসা নিয়ে বিশ্ব রাজনীতিতে তার অবদান রেখে রাষ্ট্রনায়কের পর্যায়ে উন্নীত হয়েছিলেন। কাজে আজকে আমরা সেই অবদান স্মরণ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে এসেছি। এখানে বলা প্রয়োজন, বিগত পনেরো বছরের যে একদলীয় শাসন, অলিখিত বাকশাল, সেই বাকশালের শাসনের ফলশ্রুতিতে বাংলাদেশের মানুষ আজ নির্যাতিত।
দেখি ভাই।
আজকে বাংলাদেশের মানুষের তাদের বেঁচে থাকার অধিকার নাই, তাদের ভোটের অধিকার নাই, তাদের মানবাধিকার নেই, এখানে নারীর অধিকার নেই, এখানে শিশুর অধিকার নেই, এখানে শ্রমিকের অধিকার নেই। আমি পয়লা মেতে বলেছি যে আজকে বাংলাদেশকে নতুন করে গড়ে তুলতে হলে যেটা প্রয়োজন সেটা হচ্ছে বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে, যে গণতন্ত্রের জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ মুক্তিযুদ্ধে তাদের বুকে রক্ত ঢেলে দিয়েছে। কাজে আজকে আমরা আসুন ওলামা দলের প্রতি, নতুন করে পুনর্গঠিত ওলামা দলের প্রতি আমি আহ্বান জানাবো, আসুন আমরা শহীদ জিয়ার আদর্শে আমরা সামনের দিকে এগিয়ে যাই।
এই এই হুজুর আস্তে আস্তে করে ঢুকলে কেমন ঢুকা ঢুকতেছে।
bnp ক্ষমতার bnp রাজনীতি করছে। আজকে রাজপথে bnp যে সংগ্রাম, সেটা হচ্ছে একটা পরিবর্তনের জন্য। বাংলাদেশে একদলীয় শাসন চলতে পারে না, কারণ বাংলাদেশের মানুষ একদলীয় শাসন, তারা ভোটের অধিকার চায়, তারা কথা বলার অধিকার চায়, এবং সেই কারণে তারা বেঁচে থাকার অধিকার চায়, তারা অর্থনীতির একটি ন্যূনতম সাম্য, সেই অধিকার তারা ফিরে পেতে চায়। এদেশের দরিদ্র মানুষের লক্ষ লক্ষ কোটি টাকা এই সরকার আজকে বিদেশে পাচার করে দিয়েছে। সরকার এদেশে গণতন্ত্রের পরিবর্তে একটি অলিগার্কি সৃষ্টি করে তাদের আশীর্বাদ পুষ্ট মুষ্টিমেয় কয়েকজনের হাতে এই দেশের সমস্ত সম্পদ কুক্ষিগত করার সুযোগ। এই অবস্থা থেকে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে বের হয়ে আসতে হবে, এদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে। সেই কারণে আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো এবং ওলামা দলের প্রতি আমি আহ্বান জানাবো যে বাংলাদেশের জনগণের যে হৃদয়ের কথা, সেটা হচ্ছে বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসতে হবে।
এক বছরে একদিন, একদিন একদম মাথায় ফেলায়।
আপনাদের নতুন কমিটিকে আমি আহ্বান জানাবো, আপনারা সেই আদর্শে আপনারা কাজ করবেন।
এই হুজুর একটু এই যে যে একটু কম তো পিছাইতে, একটু পিছান না ভাই।
আপনাদের আপনাদের তো বলার কিছু নেই। সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে সেটা সরকার বলছে, কিন্তু এদেশের মানুষ তো বলেনি যে কেউ সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। তারা তো প্রকাশ্যে বলেছে যে এই সরকার একদলীয় অগণতান্ত্রিক সরকার। এখানে সাতই জানুয়ারি নির্বাচনের নামে যে প্রহসন হয়েছে, সেই প্রহসনের নির্বাচনে কোনো জনপ্রতিনিধি নির্বাচিত হয়নি। আওয়ামী লীগ সরকার ঢাকায় বসে কোন সিটে কাকে এমপি বানাবে, সেই প্রতিনিধিগুলো আজকে এমপি বলে নিজেদের জাহির করছে। এবং সেই এমপিদের সেই এমপিদের দ্বারা আজকে একটি জনপ্রতিনিধিত্ববিহীন সরকার গঠিত হয়েছে। কাজে ষড়যন্ত্র করার প্রশ্ন আসছে কেন? সরকার ষড়যন্ত্রের কথা কেন বলছে? সরকার জনগণকে ভয় পায়, সেটাই কি কারণ? আজকে জনগণ যা বলেছে সেটা প্রকাশ্যে বলেছে, এখানে ষড়যন্ত্র নেই।
বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য, স্বাধীনতার জন্য শত শত বছর ধরে আন্দোলন করেছে। তারা পরম পরাক্রমশালী মুঘল সাম্রাজ্যের অধীনতা পর্যন্ত বাংলাদেশের মানুষ স্বীকার করে। তারা স্বাধীনতার প্রিয়, তারা স্বাধীনতার চেতনায় তারা চিরদিন তারা রাজপথে কোনো যে কোনো স্বৈরাচারী অত্যাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন। আমরা তো সে কথাই বলেছি, ষড়যন্ত্রের প্রশ্ন কেন আসবে? বাম ডান মধ্য সবাই তো প্রকাশ্যে বলছে যে এই সরকার বাংলাদেশকে এখানে এদেশের প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়া হয়েছে। এদেশের বিচার বিভাগ দেখুন, এদেশের জাতীয় সংসদ দেখুন, এদেশের নির্বাচন ব্যবস্থা দেখুন, এদেশের সিভিল প্রশাসন দেখুন, এদেশের পুলিশ প্রশাসন দেখুন, এদেশের বিচার বিভাগ। এখানে ষড়যন্ত্রের তো কোনো প্রশ্ন নেই। সরকার প্রকাশ্যে এই অপকর্মগুলো করে গিয়েছে। বাংলাদেশের আঠারো কোটি মানুষ ডান বাম মধ্য সবাই প্রকাশ্যে বলছে।